নলবাহী পানীয় জল পরিষেবা না পেয়ে পাম্প হাউস গিয়ে তালা লাগিয়ে দিলেন পুরবাসীরা। ফালাকাটা পুরসভার 10 নম্বর ওয়ার্ডের পাম্প হাউস লাগোয়া সুভাষ কলোনি জল পাচ্ছে না। এই পাম্প হাউসটি তৈরি হওয়ার দিন থেকেই এলাকাবাসীদের অভিযোগ, পাম্প এবং রিজার্ভারটি তৈরি হয়েছে তার থেকে 500 মিটারের মধ্যে তারা বসবাস করেন, কিন্তু তারাই পানীয় জল পরিষেবা পাচ্ছেন না। কিন্তু এখান থেকে কয়েক কিলোমিটার দূরের এলাকার বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল পাচ্ছেন। যতদিন তারা এই পানীয় জল পরিষেবা না পাবেন ততদিন এই পাম্প হাউসে তালা মারাই থাকবে, আর চালু করা হবে না বলে এদিন জানান স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, তারা এর আগেও আন্দোলন করেছেন, তখন তাদের আশ্বাস দেওয়া হয়েছিল বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। এবার জল বাড়ি না পৌঁছানো পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই পাম্প হাউসের তালা খুলবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন আন্দোলনকারীরা।
দিনের পর দিন এলোকে মুখের সামনে ট্যাঙ্কি থেকে জল পাচ্ছে, তাহলে আমরা তাহলে কি
বন্ধ করে দাও। আমরা বাড়ির সামনে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.
আচ্ছা, আপনাদের মূল সমস্যাটা কি?
আমরা জল পাচ্ছি না, ট্যাঙ্কির জল পাচ্ছি না।
কোন কোন এলাকার আপনারা বাসিন্দা যে জল পাচ্ছেন না?
আমরা 10 নম্বর ওয়ার্ডের, কিন্তু আমাদের যে ট্যাঙ্কিটা হয়েছে সেই ট্যাঙ্কির যে কাছাকাছি বাড়িগুলা, সেখানেই আমরা কেউ কেউ জল পাচ্ছি না।
কোন মানে কোন পাড়া পাড়া বলবেন এটা?
ট্যাঙ্কির পাশেই কলোনি, হ্যাঁ সুভাষ কলোনি, হ্যাঁ পুরা হয়ে যায়। আমরা তো পুরা কি করে বলি বলো?
আচ্ছা, কতটা পরিবার হবে? কতগুলো পরিবার হবে?
ছোট মাঠটা যে আছে, মাঠের আশেপাশে যে যতগুলো বাড়ি আছে সবগুলো বাড়ি এক বাড়িতে আমাদের জল যায়নি।
আচ্ছা, আপনাদের সমস্যাটা কি?
সমস্যা বিগত যতদিন ধরে ট্যাঙ্কি হয়েছে আমাদের এখানে, সেটা কথা ছিল যে আনুমানিক সবার বাড়িতে জল পৌঁছে দিবে, কিন্তু দেখা যাচ্ছে যে যে এটা টেন্ডার নিয়েছে তাদের বাড়ি এলাকাগুলোতে জল পাচ্ছে, কিন্তু আমরা যেটা ট্যাঙ্কির থেকে দূরত্ব যেটা যতটা, তা আশাপাশি 500 মিটারের মধ্যে যে জল পাওয়ার কথা, সে কোনো বাড়িতে জলের লাইন দূরের কথা, কোনো কন্ট্রাকশনের যে কোনো কাজই করেনি, না পাইপ লাগিয়েছে না কোনো কিছু। বিগত কিছুদিন আগে আমরা তার এটার জন্য আবার প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, কিন্তু তারপরে একটা আশা দিয়েছিল যে করবে বলে, কিন্তু কিছুদিন এখন দেখা যাচ্ছে যে ওনারা কোনো এটার পিছনে কোনো ধ্যানই দিচ্ছে না, কোনো গুরুত্ব দিচ্ছে না।
আপনারা কতদিন ধরে পাচ্ছেন না জল? কত বছর?
এটা যতদিন ধরে ট্যাঙ্কি হয়েছে ততদিন থেকে।